কালিহাতীতে দামোদর মাসের সমাপ্তি উপলক্ষে ভক্তসেবা ও দীপদান উৎসব। গৌরাঙ্গ বিশ্বাসের পাঠানো ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট, সাথে থাকছে আমি মাছুমা খাতুন। টাঙ্গাইলের কালিহাতীতে দামোদর মাস, যা কার্তিক মাস নামেও পরিচিত, উপলক্ষে মন্দির প্রাঙ্গণ ভক্তদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এই মাসটি অত্যন্ত পবিত্র। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি নিবেদনের মাধ্যমে ভক্তরা বিশেষ সেবা ও পূজা অর্চনায় অংশ নেন। মাসব্যাপী দীপদান, উপবাস পালন এবং ভক্তিমূলক পাঠের মধ্যে দিয়ে ভক্তরা নিজেদের আধ্যাত্মিক উন্নতিতে ব্রতী হন। প্রতিদিন সন্ধ্যায় শ্রীকৃষ্ণের সামনে ঘি বা তেলের প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করা হয়, যা আত্মার পরিশুদ্ধি ও ভক্তির বিশেষ রূপ হিসাবে বিবেচিত। মাস শেষে কালিহাতীর কেন্দ্রীয় জয়কালী মন্দিরে বিশেষ ভক্তসেবা ও প্রসাদ বিতরণ করা হয়। ভক্তরা মন্দির প্রাঙ্গণে সমবেত হয়ে শ্রীকৃষ্ণের কৃপা কামনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়কালী মন্দিরের সভাপতি সুদীপ দত্ত বানু, সাধারণ সম্পাদক মানিক সাহা চৌধুরী, সিনিয়র সহসভাপতি সাহনা সাহা চৌধুরী সাধন, সাংগঠনিক সম্পাদক সুশান্ত ঘোষ এবং মন্দিরের অত্যন্ত নেতৃবৃন্দ। ভজন আরতি পরিবেশন করেন কেন্দ্রীয় জয়কালী মন্দিরের কীর্তনিয়া জয়দেব কর্মকার ও তার দল। তাদের সুমধুর কীর্তন পরিবেশনে মন্দির প্রাঙ্গণ ধর্মীয় ভক্তিতে পূর্ণ হয়ে ওঠে। দামোদর মাসের এই সেবার মাধ্যমে ভক্তরা বিশ্বাস করেন যে তাদের পাপ মোচন হয় এবং শ্রীকৃষ্ণের কৃপায় তারা জীবনে সাফল্য ও শান্তি অর্জন করতে সক্ষম হন। কালিহাতীর এই আয়োজনে ধর্মীয় সম্প্রীতি ও বিভ্রাট।
শাহ চৌধুরী, কালিহাতী কেন্দ্রীয় জয়কালী মন্দিরের সম্পাদক। আজকে আমাদের মহাপ্রভুর ভোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করছি। গত কার্তিক মাস এক মাস আমাদের মন্দিরে ভাগবত পাঠ এবং কীর্তন পরিবেশিত হয়। তার পরিপ্রেক্ষিতে আজকে মহন্ত বিদায় মহাপ্রভুর ভোগ, এজন্যে পাঁচ সাত হাজার লোকের পাঁচ সাত হাজার মহাপ্রভুর ভোগের ব্যবস্থা করছি। এখানে আমাদের আয়োজনে থাকবে কচু শাক, লাবড়া, ডাউল, রসা, চাটনি এবং পায়েস। এবং গ্রামের সকল সদস্যবৃন্দ এখানে অংশগ্রহণ করতেছে। আমাদের কমিটির যারা আছে সবাই সর্বাত্মক সহযোগিতা করে আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবে, এটা আশাবাদ ব্যক্ত রেখে আমি শেষ করছি।
জয় নিতাই। এই কেন্দ্রীয় কালিহাতী কেন্দ্রীয় কালী মন্দিরে ভক্তবৃন্দ এবং শ্রীমান মহাপ্রভু বৈষ্ণবীয় সেবা, সাধুগুরু বৈষ্ণবকে সেবা দেবে, সেবা দেওয়ার জন্য আজ এই সাধুগুরু বৈষ্ণবের সেবার জন্যে আজ এই আয়োজন করেছে।
হাজারো মানুষের
হ্যাঁ, হাজারো মানুষের ভিড় আর হ্যাঁ, বরাবরই চলে হচ্ছে সাধুগুরু বৈষ্ণব।
অগণিত ভক্ত এটা বরাবর চলে আসছে। আমি সাধারণ বৈষ্ণব, এই তো সেবা দিই।
আমি সাধন বৈষ্ণব, সুতি, হ্যাঁ, সুতি কাঙাল দাস গৌর আশ্রম, হ্যাঁ, গোপালপুর টাঙ্গাইল।
চারশো নব্বই টাকা, মানে নব্বই টাকা, দশ টাকা, নব্বই টাকা কম পড়ছে। পঁয়ষট্টি হাজার পাঁচশো, চৌষট্টি হাজার চারশো নব্বই টাকা।